আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালার করুণ বর্ণনা দিলেন সাবেক সেনা কর্মকর্তা আবদুল্লাহিল আমান আযমী। আট বছর গুম থাকার পর মঙ্গলবার মুখ খুললেন তিনি। জানালেন, বহু বছর দেখেননি পৃথিবীর আলো। প্রতিটি মুহূর্ত কেটেছে ক্রসফায়ারের আতঙ্কে। ছাত্র জনতার অভ্যুত্থান না ঘটলে তার হয়তো আর কোনোদিনই ফিরে আসা হতো না। তার পাশাপাশি স্ত্রী পরিবারকেও নির্যাতন করা হয়েছে বলে জানান সাবেক এই ব্রিগেডিয়ার জেনারেল। চেয়েছেন সংবিধানের সংশোধন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চলে আসলাম, জিওসির সাথে দেখা করলাম না।
সাবেক সেনা কর্মকর্তা আবদুল্লাহিল আমান আযমী গোপন বন্দিশালায় ছিলেন আট বছর।
বলে বাবাকে বলতে পারতাম ছিল আমার কাজ।
প্রায় পুরোটা সময় কেটেছে চোখ বাঁধা অবস্থায়। ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি জানান, প্রতি রাতেই দেখানো হতো ক্রস ফায়ারের ভয়, চলত অমানবিক নির্যাতন।
আমার হাত করা পড়েছে, আমার হাতের এখানে শত শত দাগ হয়ে গেছে, আমার চোখের এখানে চোখ এত জোরে বাঁধতো চোখের মনি মনে হয় ফেটে যাচ্ছে। আমি অনুরোধ করতাম একটু ঢিলা করে বাঁধেন, একটু ঢিলা করে বাঁধেন, আমার চোখে মনি ব্যথা হচ্ছে, আমার নাককে চাপ চাপ পড়ছে, আমি শ্বাস নিতে পারছি না। আমি আশেপাশের বিভিন্ন সেলকে চিৎকার, চেঁচামেচি, আহাজারি, বিলাপ, আমার বুক ফেটে যেত। আমার তখন আমার কষ্ট যে তাদের কষ্ট আর বেশি হতো। আমি আল্লাহকে দোয়া করতাম, আল্লাহ তুমি এই মজলুম ব্যক্তিদেরকে সাহায্য করো, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য সহকারে শক্তি দাও, তাদের পরিবারের প্রতি রহম করো আল্লাহ, এই মজলুমদেরকে শক্তি দাও।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণের অনুভূতি জানাতে গিয়ে অশ্রু ধরে রাখতে পারেননি আজমি। বলেন, সর্বক্ষেত্রেই অবিচার করা হয়েছে তার সঙ্গে।
আমি আমার মার সাথে খেতে বসেছিলাম, এই সময় চোখ বেঁধে আমাকে নিজে গাড়িতে গিয়ে উঠিয়েছে, মাইক্রোবাসে নিয়ে উঠিয়েছে, তারপরে গাড়িতে নিয়ে আমাকে মুখোশ পরিয়েছে, তারপরে তারা আমাকে বাড়ি থেকে নিয়ে গেল। এখন আমি ফিরে এসে আরো যা জানতে পারছি সেটা হলো তারা আমার স্ত্রীর সাথে চরম দুর্ব্যবহার করেছে, তাকেও তারা উঠিয়ে নিয়ে যেতে চাই চেয়েছিল এবং তার সাথে চরম দুর্ব্যবহার করেছে, তাকে এক পর্যায়ে গায়ে হাত দেওয়ার মতো অবস্থা হয়েছিল। সে আমার মার গা হাত জোরে জোরে ধরে
গোলাম আজমের এই সন্তান মনে করেন, সীমান্ত হত্যা নিয়ে সরব থাকায় তার উপর ক্ষুব্ধ ছিল শেখ হাসিনা সরকার ও ভারত। সংবিধান সহ আরও বেশ কিছু ইস্যুতে নিজের মতামত জানান তিনি।
সাতান্ন জন শহীদ বীর ভাইয়ের রক্তের বদলা চাই। কোরআনে আছে খুনের বদলা খুন। যারা খুন করেছে, যারা খুনের পরিকল্পনা করেছে, যারা উপদেশ দিয়েছে, পরামর্শ দিয়েছে, বাস্তবায়ন করেছে, এদের সবার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক, যা মৃত্যুদণ্ড হোক, যে দণ্ড হোক, আমি খুনের বদলা খুন খুন চাই।
দু হাজার ষোলো সালের বাইশ আগস্ট রাতে আজমিকে গুম করা হয় বলে জানিয়েছিল তার পরিবার। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে গেলে বেরিয়ে আসতে থাকেন গোপন বন্দিশালার ব্যক্তিরা। তাদেরই একজন Abdullahil Aman Azmi.
ওনারা তদন্ত করে দেখেছেন, কি তদন্ত করেছেন না করেছেন এটা পরিষ্কার নয় আমাদের কাছে।
Shariful Islam Khan, Jamuna news, Dhaka.